এমন Bumrah কে শেষ কবে দেখেছে ক্রিকেট দুনিয়া? একেবারে নিষ্প্রভ, বল হাতে ভীষণ খরুচে, জানিয়ে অস্বস্তিতে ভারত দল, সমালোচনায় বিদ্ধ Jasprit Bumrah নিজেও। ইংল্যান্ডের বিপক্ষে ৫ ম্যাচ সিরিজের প্রথম টেস্টে বল হাতে দারুণ বোলিং করেন Jasprit Bumrah. ৮৩ রান দিয়ে তুলে নেন ৫ উইকেট। লর্ডসের তৃতীয় টেস্টেও আগ্রাসী ছিলেন এই ভারতীয় বোলার, তুলে নেন আরও একটা ফাইফার। কিন্তু চতুর্থ টেস্টে সেই Bumrah কেই যেন খুঁজে পাচ্ছে না কেউ। ম্যানচেস্টার টেস্টের তৃতীয় দিন Bumrah একেবারেই ছন্নছাড়া, বলের গতিও খুব একটা ছিল না। ২৮ ওভার বোলিং করে তুলে নেন মাত্র ১ উইকেট, রান দিয়েছেন ৯৫। ভারতের বোলারদের সাধারণ পর্যায়ে নামিয়ে আনেন থ্রি লায়ন ব্যাটাররা। Bumrah র এমন পারফরমেন্সের তীব্র সমালোচনা করেছেন সাবেক ক্রিকেটাররা। ভারতের সাবেক ক্রিকেটার Mohammad Kaif ফেসবুকে এক ভিডিও পোস্ট করে বলেন, এমন পারফরমেন্সের কারণে তার অবসর নেওয়া উচিত। শরীর নিয়ে এমন লড়াই করার কোনো মানে নেই বলেও মন্তব্য করেন সাবেক এই ভারতীয় ক্রিকেটার।
আমার মনে হচ্ছে আগামীতে হয়তো আর জসপ্রীত Bumrah কে Test cricket এ খেলতে দেখা যাবে না। নিজের শরীরটাকে নিয়ে ও রীতিমতো লড়াই করছে। হতে পারে আগামী কয়েকদিনের মধ্যেই ও Test cricket থেকে অবসর নেবে। এ ম্যাচে ওর কোনো গতি আমি দেখতে পাইনি। নিজের পারফরমেন্সের প্রতি সে যথেষ্ট সৎ। Bumrah যদি মনে করে যে নিজের শতভাগ দিতে পারছে না, উইকেট শিকার করতে ব্যর্থ হচ্ছে, তাহলে হয়তো নিজেই অবসরের সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। উইকেট আসুক কিংবা না আসুক সেটা বড় ব্যাপার নয়, কিন্তু ওর বোলিং গতিবেগও ঘন্টায় ১২৫ থেকে ১৩০ কিলোমিটারের আশপাশে ছিল। যে ডেলিভারিতে ও উইকেট পেল সেখানে উইকেট কিপার সামনের দিকে ডাইভ দিয়ে ক্যাচ ধরেছে। Bumrah যদি ফিট হতো তাহলে ওর বোলিং গতিবেগ এতটা কম হতো না।
এদিকে শুধু মোহাম্মদ কাইফই নন, Bumrah র পারফরমেন্স নিয়ে হতাশ সাবেক ইংলিশ ক্রিকেটার মাইকেল ভন। লর্ডসে জসপ্রীতের গতির ঝড়ের পর ম্যানচেস্টারে তার নিষ্প্রভ পারফরমেন্স অবাক করেছে এই সাবেক ক্রিকেটারকে।
লর্ডসের পিচ থেকে Bumrah যে গতি বের করে আনতে পেরেছে সেটার ছিটেফোঁটাও ম্যানচেস্টারে দেখা যায়নি। সে কোনোভাবেই এখানের সেই গতি তৈরি করতে পারছে না। সেটা বেন স্টোকস আর জফরা আর্চাররা সহজেই করতে পারে।
Jonathan Trott ও হতাশ এই ভারতীয় বোলারের পারফরমেন্সে। একমাত্র নিয়ন্ত্রিত বোলার হলেও পেসারদের সাপোর্ট না থাকায় Bumrah চাপ সৃষ্টি করতে পারছেন না বলে মন্তব্য করেছেন তিনি। তাজিন খন্দকার, সময় সংবাদ।